নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানিয়ে শুরু করলাম আজকের ব্লগটি। আশা করি সাইবাবার কৃপায় তোমরা সকলেই সুস্থ আছো, ভালো আছো। আমিও খুব ভালো আছি। আমার কিছুদিন আগের দেওয়া ব্লগে তোমরা দেখেছো বা পেয়েছো খাস খবর এসেছে আমার জীবনে। তো খাস খবরটি এসেছে কালকে রাতে, গতকাল রাতে তোমাদের কাছে শেয়ার করতে চলেছি। বন্ধুরা, তোমরা আমার আজকের ব্লগ ভিডিওটি পুরো দেখো, গ্যারেন্টি দিচ্ছি ভালো লাগবেই। আর ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিও। বন্ধুরা, তোমরা দেখতেই পেলে যে সকাল সকাল আমি চলে গিয়েছিলাম বাজারে, আর বাজারের থলিটা একজনের হাতে ছিল। তো হ্যাঁ, উনি হচ্ছে খাস খবর। আমার জীবনের সব থেকে বড় খাস খবর হচ্ছে উনি। তো বাজার থেকে ইয়া বড় সাইজের ভেটকি মাছ, তার সঙ্গে নিয়েছি সবজি। দুপুরের লাঞ্চে ভেটকি মাছ ফ্রাই, ভেটকি মাছের ঝাল ঝোল খেয়ে বেরিয়ে পড়লাম কাজলার উদ্দেশ্যে। বন্ধুরা, আবার ব্লগটি কন্টিনিউ করছি। তো বন্ধুরা, আমার গ্রামের বাড়ি থেকেই তোমাদের জানাচ্ছি সুন্দর সকালের অনেক অনেক শুভেচ্ছা। জিয়াগঞ্জ থেকে কাজলায় এসেছি গতকাল বিকেলে। আমি এসেছি, হাজবেন্ড এসেছে, তারপরে মেজো বোন প্রিয় মোরাও এসেছে। তো কালকে বিকেলের পর থেকে রাতের ভিডিওটা আর তোমাদের কাছে শেয়ার করিনি, সকাল থেকেই আবার শুরু করলাম। তো তোমরা দেখতে থাকো, সঙ্গে থাকো।
হঠাৎ নিয়ে এলো, শুধু বাথরুম করে।
আর এই দেখো বন্ধুরা, বাবা জন দিয়ে আমাদের বাড়ির সামনেটা কি সুন্দরভাবে যতদূর জায়গা ততদূর নেট দিয়ে ঘিরে দিয়েছে। আসলে সামনেরটা ট্রাক্টর দিয়ে চাষ করিয়েছে বাবা, এখানে নানান সবজি চাষ করবে তো ওই জন্যই আলু, বেগুন, লঙ্কা, আরও কি কি সবজি লাগাবে। আর এইদিকে বনু দেখো শুরু করে দিয়েছে ব্রেকফাস্টের জন্য ফুলকো ফুলকো ডালপুরি ভাজতে। বাবা আবারও আজকে নিয়ে এসেছে বাজার থেকে অল্প মটন আর চিকেনও এনেছে, অল্প মাছও এনেছে।
দৌড়াস না প্রিয়ম।
আমার মতো আমার পরিবারের সদস্যরা সকলেই খুব হ্যাপি ডিয়ারের আশাতে। তার সঙ্গে আমাদের কোকো ভীষণ হ্যাপি। বন্ধুরা, কোকোর আনন্দটা কতখানি তোমরা জাস্ট দেখো। এই যে অন্তরের ভালোবাসা।
হ্যাঁ, খাস খবরটি হচ্ছে বন্ধুরা, প্রায় এক বছর পর, ভাবতে পারা যায় একটা বছর পর আমি চোখের সামনে তাকে দেখতে পাচ্ছি, কানের কাছে শুনতে পাচ্ছি তার নেওয়া নিঃশ্বাসের প্রতিক্ষণের শব্দ, স্পর্শ পাচ্ছি তার ভালোবাসার ছোঁয়ার। হ্যাঁ, ও যে এসেছে আমার কাছে তিনশো পঁয়ষট্টি দিনের অসীম অপেক্ষার পর। হ্যাঁ গো বন্ধুরা, my dear husband এসেছে তার চাকরি ডিউটি থেকে ছুটি নিয়ে আমার কাছে ছুটি কাটাতে এসেছে। খাস খবরের সেই খাস মানুষটি, যার গুরুত্ব আমার প্রতিটি জীবন জুড়ে রয়েছে অনবদ্য জায়গাটি। আমাদের ব্রেকফাস্ট কমপ্লিট হয়ে গেছে, এখন বাবা দুপুরের জন্য মাটন রান্না করছে। আর অলরেডি বোনও যেসব যাবতীয় খাবারগুলো আছে বাকিগুলো বানিয়ে রেখে দিয়েছে, বাবা এখানে মাটনটা করছে, করুক। তো চলো দেখতে থাকো তোমরা। বন্ধুরা সরি, আমাদের খাওয়ার শেষে মেনুগুলো তোমাদের সামনে শেয়ার করছি, কারণ আগে ভিডিও করতে মনে একদমই ছিল না। তো হয়েছে মাটন, ফ্রাইড রাইস, অল্প চিকেন, যেহেতু my dear husband mutton খায় না, ওর জন্য চিকেন হয়েছে। ফ্রাইড রাইস, মাটন থেকে শুরু করে চিকেন, যেসব আজকে লাঞ্চের মেনুতে রান্না হয়েছে খেলাম আমরা সকলেই, তো দারুণ স্বাদের হয়েছে, অপূর্ব স্বাদের হয়েছে। মাটনটা বাবা রান্না করেছে, বাকিগুলো বোনও, কিন্তু অসাধারণ স্বাদের হয়েছে। তো আমরা লাঞ্চের খাওয়া দাওয়া কমপ্লিট করে একটু রেস্ট নিয়ে বাইরের দিকে চলে এলাম, মানে বাইরে সামনের জমিটার দিকে কারি পাতা গাছ থেকে কারি পাতা নেবো সেই জন্য। তো এই দেখো মেজো বোন যাচ্ছে কারি পাতা তুলতে কারি গাছ থেকে, কারণ একটু পরে আমরা বেরিয়ে যাব জিয়াগঞ্জে, মানে বিকেলের দিকে। তো জিয়াগঞ্জে কারি পাতা নিয়ে যাব বলে মেজো বোন তুলতে গেল কারি পাতা। কিছুদিন হলো বাবা এই কারি গাছটি লাগালো, আর আজকে এসে দেখি বেশ বড় হয়ে গেছে গাছটি। ওই দেখো সামনের ওই পাতিলেবু গাছটিতে এখন আর একটিও লেবু নেই, সব শেষ, প্রচুর লেবু ধরেছিল। চলো বন্ধুরা, আমি যে মাঝে মাঝে তোমাদের সামনে ড্রাগন ফ্রুট খাওয়ার ভিডিও শেয়ার করি, সেই ড্রাগন ফ্রুটের গাছ দুটি ওই দেখো বাবা খুব যত্ন সহকারে প্যাকাটির বেড়া দিয়ে ঘিরে রেখে দিয়েছে। আমাদের খোকর মতো দেখতে আরেকজন দূরে ভাত খাচ্ছে, বনু দিয়ে গেল ভাত খেতে। দেখেছো বন্ধুরা, শীত পড়ে গেছে, তবুও আমাদের শিউলি গাছ থেকে কত শিউলি ফুল ঝরে পড়ে আছে। চলো এগুলোকে কুড়িয়ে ঘরে নিয়ে যাই।
এই দেখো বন্ধুরা, বাবা বাড়ির সামনে দরজার পাশে কত ফুলের গাছ লাগিয়ে রেখেছে। আর এই সজনে গাছে প্রচুর সজনে ডাঁটা ধরে। তো এইদিকে ডিয়ারও শুরু করে দিয়েছে ফুল গাছের যত্ন করতে। ওই দেখো প্রণব মেজ বোনকে নিয়ে যাচ্ছে সামনের রাস্তাতে বোনর স্কুটিটা নিয়ে স্কুটি চালানো শিখাতে।
তুমি একে
কোকো ওইদিকে বাবার সঙ্গে ঘুরে চলে এলো। এইদিকে ডিয়ার হাজবেন্ড আরও কয়েকটা ফুলের চারা গাছ ছিল, সেগুলোকে যত্ন সহকারে মাটিতে পুঁতে দিচ্ছে। কি বলতো, ও মাসের পর মাস বাইরে থাকে চাকরির সূত্রে, তো আমাদের বাড়ি আসলেই ও এসব কাজ করতে খুব ভালোবাসে। ও মাটিতে পুঁতে দিচ্ছে গাঁদা ফুলের চারা, ডালিয়া ফুলের চারা।
এই স্কুটি চালানোটা কোনো ব্যাপার নাকি রে?
মেজ বোন স্কুটি চালানো শিখে গেছে, আমার দ্বারা এ জীবনে আর হবে না গো বন্ধুরা স্কুটি চালানো। খুব ইচ্ছে, বাড়িতে স্কুটি আছে বোনুর, তবুও চালাতে পারি না শারীরিক অসুস্থতার কারণে। না তো টোটো করে ছেলেকে স্কুলে নিয়ে যাওয়া, টিউশন নিয়ে যাওয়া, টুকিটাকি এদিক ওদিক যাওয়া ভীষণই দরকার স্কুটিটা, বাট আমি চালাতে কোনোদিনই পারবো না, ইচ্ছে থাকলেও কপালে নেই গো বন্ধুরা। এখন বিকেল ঘড়িতে সাড়ে চারটে মতো বাজে। আমরা সকলেই রেডি হয়ে নিয়েছি জিয়াগঞ্জে যাব বলে। আর আমাদের রেডি হওয়া দেখে কোকোর দুঃখটা দেখো, কিন্তু জিয়াগঞ্জ আজকেই যেতে হচ্ছে, সোনা আর প্রিয়মের দুজনেরই আজকে টিউশন আছে, ওই জন্যই।
বন্ধুরা, কোকোর দুঃখটা জাস্ট দেখো, বুঝতে পারছো দুঃখ পাচ্ছে? হ্যাঁ, আমরা বুঝতে পেরেছি যে ও ভীষণ কষ্টে আছে, দুঃখ পাচ্ছে, কারণ আমরা তো চলে যাচ্ছি, তার সঙ্গে ডিয়ার হাজবেন্ড প্রায় এক বছর পর ওর সঙ্গে দেখা করতে এসে এক রাত কাটিয়ে চলে যাচ্ছে। এই দুঃখ ও ছাড়া আমরা ছাড়া তোমরা বুঝতে পারবে না। বুঝতে পারবে না কেন? বুঝতে পারবে, জাস্ট অনুভব করে দেখো তোমরা। প্রণবের বাইকে চারজন আরোহী, তো প্রণব সোনাকে সামনেই টোটো স্ট্যান্ডে নামিয়ে দেবে, সোনা আমাদের সঙ্গে টোটোয় চড়ে যাবে। বাবা আমাকে আর ডিয়ার হাজবেন্ডকে ছেড়ে আসবে টোটো স্ট্যান্ডে গিয়ে। কোকোর আর্তনাদ চিৎকার শুনতে পাচ্ছ বন্ধুরা? আমরা জিয়াগঞ্জে যাওয়ার জন্য বেরিয়ে পড়েছি, আরও ভেতর দিকে কত জোরে জোরে চিৎকার করে কাঁদছে, ডাকছে আমাদের। কোকোকে আমরা খুব ভালোবাসি এবং কোকোও আমাদেরকে খুব ভালোবাসে গো। বন্ধুরা, তোমরা যে যেখান থেকে আমার আজকের এতক্ষণ ভিডিওটি দেখলে তার জন্য তোমাদের অসংখ্য ধন্যবাদ এবং অসংখ্য ভালোবাসা। তো বন্ধুরা, আমার আজকের বকবক এটুকুই। ব্লগটি ভালো লাগলে কমেন্ট করে দিও, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করো। তোমরা সকলেই সুস্থ থেকো, ভালো থেকো, নিজেদের শরীরের যত্ন নিও, অলওয়েজ হ্যাপি থেকো।